নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি দই বড়াতে যে তেঁতুলের চাটনিটা ব্যবহার করে, আমি সেই তেঁতুলের চাটনি রেসিপিটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে এরকম আপনি দই বড়াটা বানিয়ে নেবেন। আমি দই বড়ার রেসিপি আপনাদেরকে অন্য একদিন তৈরি করে দেখাবো। আমি এখানে পাঁচশো গ্রাম তেঁতুল কিনে নিয়ে এসেছিলাম। তারপর তার ভেতরে যে বীজগুলো ছিল, বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আর এই তেঁতুলে কোনো বীজ নেই। এবার এটাকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো। এখানে আমি পাঁচশো গ্রাম তেঁতুল নিয়েছিলাম, তা বীজগুলো ছাড়িয়ে নেওয়ার পরে ধরুন না এখানে তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম তেঁতুল হবে। এবার এটাকে আমি এই রকম ফুটন্ত গরম জলে তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যখন দেখবেন আপনি হাতে করে চটকাতে পারবেন, তখন এই রকম তেঁতুলটাকে নিয়ে এরকম হাতে করে একটু চটকে দেবেন, তাহলে এটা গ্রাইন্ডারে সহজে পিষতে সুবিধে হবে। এরকম জল সহ তেঁতুলটাকে এরকম গ্রাইন্ডারে নিয়ে নেবেন, নিয়ে তারপরে গ্রাইন্ডারে এটাকে ভালো করে পিষে নেবেন। দেখুন পেশার পরে ঠিক এই রকম হয়ে যাবে, এরকম পাতলা পাতলা টাইপের এরকম হয়ে যাবে। যদি জলের আরও প্রয়োজন হয় আপনি আরও জল দিয়ে এটাকে এইরকমভাবে ভালো করে ফাইন পেস্ট করে নেবেন। তারপর একটা গামলা নেবেন, তার উপরে একটা এরকম ছাঁকনি রাখবেন। যদি এরকম বড় ছাঁকনি না থাকে তাহলে যে দেখবেন ঝুড়িতে ছোট ছোট ফুটোবালা ঝুড়ি থাকে ঘরে, সেই ঝুড়িতে এই তেঁতুলের কাতটাকে এইভাবে ছেঁকে নেবেন। দেখবেন লাস্টে খোসা মতন তেঁতুলের এই যে এইটা একটুকুন থেকে যাবে। এইগুলো আরেকবার জল দিয়ে ভালো করে একটু চটকে আর এরকম চিপে চিপে এরও রসটা এইভাবে নিয়ে নেবেন। এরকম পুরো পাতলা জলের মতন এইরকম তেঁতুলের কাতটা বেরোবে। এই দেখুন পুরোপুরি একদম জল টাইপের হয়েছে। এটা কিন্তু এখন প্রচণ্ড টক। এটাকে মিষ্টি করার জন্য আমি এখানে কিছুটা গুড় দেব আর কিছুটা চিনি দেব। এটা আখের গুড়, এখানে আখের গুড় আমি আড়াইশো গ্রাম নিয়েছি আর হাফ দেব চিনি। তা প্রথমে আমি এখানে হাফ বাটি মতন চিনি দিলাম, দিয়ে দেখি আমার পছন্দ মতন মিষ্টিটা হয়েছে কি না, তারপরে পরে আবার আমি চিনি অ্যাড করব। আপাতত এখানে হাফ বাটি চিনি আর আড়াইশো গ্রাম গুড় নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসালাম, তার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিলাম, তারপর গোটা জিরে এক চামচ ফোড়ন দিলাম আর এক চামচ মৌরি ফোড়ন দিলাম, হাফ চামচ হিং দিলাম আর রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এখানে হাফ দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দশ টাকার যে নিয়ে এসেছিলাম তার হাফ দিয়ে দিলাম। আর এখানে যে তেঁতুলের কাতটা বের করে রেখেছিলাম, এবার তেঁতুলের কাতটা ঢেলে দিলাম। মনে পড়লো অ্যালুমিনিয়াম কড়াই করলে কড়াটা নষ্ট হয়ে যাবে টকে, সেই জন্য এটা আবার স্টিলের পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম।
দিয়ে এইবারে আমি প্রিপারেশনটা শুরু করছি। এবার এতে পাহাড় করে বিট নুন দিলাম আর স্বাদ মতন সাদা নুন দিলাম, আর জিরে আর লঙ্কা রোস্ট করে গুঁড়ো করে চার চামচের মতন দিয়ে দিলাম। আর রোদে লাল লঙ্কাকে গরম করে গুঁড়ো করে ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম। এটা আমার ঘরে তৈরি লাল লঙ্কা গুঁড়ো। আপনি বাজারে যে লাল লঙ্কা গুঁড়ো কিনে আনেন সেই লাল লঙ্কা গুঁড়ো ঝালের জন্য ব্যবহার করতে পারেন। আপনার পছন্দ মতন ঝালটা দেবেন। এবার রসটা দেখবেন কিছুক্ষণ পরে ফুটতে আরম্ভ করেছে। ফুটলে একটুকু নেড়ে নেবেন। নেড়ে চেড়ে নিয়ে যে থালায় আপনি গুড় আর চিনিটা মিষ্টির জন্য মেপে রেখেছেন সেইটা এবারে এর মধ্যে দিয়ে দেন। এই মিষ্টিটা দেওয়ার পরে আপনি পরে আবার নেড়ে চেড়ে একটু চেখে দেখবেন যে মিষ্টিটা আপনার পছন্দ মতন হয়েছে কিনা, কারণ তেঁতুল অনেক টক, আমাকে এখানে অনেকবার চিনি দিতে হয়েছে। এরকম হাফ বাটি হাফ বাটি করে আমি দুবার চিনি দিয়েছি। এইরকম মাঝে মাঝে আপনিও এরকম নেড়ে চেড়ে চেখে দেখবেন ঠিকঠাক হয়েছে কিনা। এই বাটির আমি দুবার হাফ বাটি চিনি দিয়েছি, আর আগে হাফ বাটি আড়াইশো গ্রাম গুড়ের সঙ্গে দিয়েছি। মোটামুটি টোটাল দেড় কাপ আমি চিনি দিয়েছি আর আড়াইশো গ্রাম গুড় দিয়েছি। এরকম ফুটতে থাকবে, ফুটে ফুটে যখন গাঢ় হয়ে আসবে তখন একবার ফাইনালি আরেকবার মিষ্টিটা দেখে নেবেন ঠিক হয়েছে কিনা। সবার শেষে একটু চেখে দেখে নেন টক ঝাল মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নেড়ে চেড়ে এটাকে আর একটু গাঢ় করে নেন। আর গাঢ়টা হয়েছে কিনা সেটা বুঝতে হলে এরকম খুন্তিতে নেবেন আর এটাকে একটু হালকা ঠান্ডা করে এরকম দাগ কেটে দেখবেন। এটা যদি পাতলা থাকে তাহলে পরস্পর পরস্পরের সঙ্গে রসটা মিশে যাবে, যদি না মিশে তাহলে জানবেন আপনার রসটা ঠিকঠাক গাঢ় হয়েছে। এবার আপনি গ্যাসটা বন্ধ করে আর এটাকে ঠান্ডা হতে দেন। শেষে আরেকবার আমি জিরে লঙ্কা রোস্ট করা মশলাটা দু চামচ দিয়ে দিলাম, এতে সেন্টটা আরও ভালো হবে বলে। ব্যাস, এটা একটু ঘাঁটিয়ে নিয়ে আর এটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এটাকে আমি কাঁচের ছোট ছোট বোতলে ভরে নেব। আজকের এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আমি এরকম ছোট ছোট কাঁচের বোতলে ভরে নিচ্ছি যাতে ব্যবহার করতে সুবিধে হয়। আপনার যদি বড় কাঁচের পাত্র থাকে তাহলে একেবারে সবটা সেইখানে ভরে নেবেন। এটা যে শুধুমাত্র দই বড়াতেই ব্যবহার করা হয় তা নয়, এটা আপনি যে কোনো চাটের সঙ্গেই এটা ব্যবহার করতে পারবেন। যেমন পাপড়ি চাট বলুন, আলুর চাট বলুন, চানার চাট বলুন, যে কোনো কিছুতেই চাটের সঙ্গে এই তেঁতুলের চাটনিটা ব্যবহার করা যায়। সেই জন্য যখন বানাবেন এই রকম একটু বেশি করে বানিয়ে নিলে তাহলে অনেক দিন অবধি আপনি ব্যবহার করতে পারবেন। এটা সহজে নষ্ট হয় না, এটা বাইরেই থেকে যাবে। আজকে আপনাদেরকে দই বড়াতে এই চাটনিটা ব্যবহার করে দেখাচ্ছি। আগের দিন আমি দই বড়া বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে দই বড়াটা নিয়ে এসেছি। এই দেখুন আমার এই দই বড়া।
এখান থেকে প্রথমে একটা দই বড়া প্লেটের মধ্যে নিলাম আর ওপরে বেশি করে দইটা উপরে দিয়ে এটাকে বড়াটাকে একদম ঢেকে দেব। তারপর এতে যে আপনি তেঁতুলের চাটনিটা বানিয়েছেন সেই চাটনিটা ওপরে গোল করে দিয়ে দেবেন। তারপর এতে সরু সরু বাজারে যে ঝুরি ভাজা পাওয়া যায় সেই ঝুরি ভাজাটা ওপরে ছড়িয়ে দেব। তারপর এখানে অল্প একটু বিট লবণ ওপরে ছড়িয়ে দেব আর জিরে লঙ্কা গুঁড়ি রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটা ওপরে ছড়িয়ে দেব। পারলে এখানে আরেকবার আপনি তেঁতুলের চাটনিটা ওপরে আরেকবার দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতন অপূর্ব স্বাদের দই বড়া। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, পুরো দোকানের মতন লাগবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।